বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন, গণ অভ্যুত্থানের সরকার উৎখাত এবং অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দেশে বিদেশে চলছে নানান ভাবনা, আলোচনা এবং মন্তব্য। পার্শ্ববর্তী দেশ ভারতের গণমাধ্যম, সাবেক কূটনীতিক, প্রতিরক্ষা ও বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞদের মাঝেও চলছে নানান আলোচনা। ভারতের এসব বিশেষজ্ঞ বলছেন, বাংলাদেশে এত দ্রুত যে পট পরিবর্তন হবে তা আন্দাজও করতে পারেননি তারা। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার রিভা গাঙ্গুলি বলেছেন, শেষবারের মতো সরকার গঠনের পর মানুষের মধ্যে অসন্তোষ ছিল, ছাত্ররা অখুশি ছিলেন, আন্দোলন হচ্ছিল, সেটা সবারই জানা। কিন্তু সে আন্দোলন যে এত দ্রুত এরকম রূপ নিবে তা ভাবা যায়নি। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, মনে হচ্ছে ভারত এমন পরিস্থিতি দেখে অবাক হয়ে গেছে। ভারত সরকার এমন পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। বাংলাদেশে হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা রিভা গাঙ্গুলি ডয়চে ভেলেকে বলেন, আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলেন। ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার বিবৃতিতে স্পষ্ট করে বলেছেন। এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার বিবৃতিতে বলেন, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। সাম্প্রতিক সহিংসতা নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা এ সময় সবাইকে সংযত হয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলি। কর্মসূত্রে একসময় বাংলাদেশে থাকা সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখোপাধ্যায় বলেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই ভালো বিকল্প। শ্রী রাধা দত্তের মতে, এর আগে ডক্টর ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। একসময় বাংলাদেশে কর্মরত সাবেক আইপিএস কর্মকর্তা এবং সুরক্ষা বিশেষজ্ঞ শান্তনু মুখোপাধ্যায় বলেন, অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা। সেনাবাহিনীর কাছেও তিনি গ্রহণযোগ্য এবং ভারসাম্য রক্ষা করে চলতে পারবেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন গণমাধ্যমের খবর, শেখ হাসিনা এরই মাঝে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন ভারতের। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী মনে করেন, নোবেলজয়ী ইউনূস যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। Tanmoy Mahmud, Channel I online.